ওই মাটাই বুঝে যে কতটুকু কষ্ট হয়। তাই আমরা কিছু করিনি, আমরা জাস্ট ডিসি স্যারের সঙ্গে কথা বলেছি বা এসপির সঙ্গে কথা বলেছি। ওটা আল্লাহর অবদান যে বাচ্চাটা ঘুরে এসেছে, তার জন্য আমি প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
আপনি সামান্য দুটি কথা বলুন।
আমি এই কৃতিত্বটা এসএফআই, আপনি বলেছেন যে এসএফআই করেছে বা ওই কৃতিত্বটা আমরা নিতে চাই না। যারা যারা ওই ঘটনার সাথে <clears throat> যে খুঁজে বের করার সাথে যারা যারা জড়িত ছিলেন, তা আগরতলা পুলিশই হোক, রেল পুলিশই হোক বা হাইলাকান্দি পুলিশ হোক, তাদেরকে ধন্যবাদ জানাতে চাই, তাদেরকে কৃতিত্ব দিতে চাই।
বলুন।
ধন্যবাদ। আমাদের এই গ্রামের এই ছেলেটাকে পাওয়ার জন্য আমাদের হাইলাকান্দির স্টুডেন্ট ইউনিয়নের জেনারেল সেক্রেটারি ইস্তাক ভাইকে যথেষ্ট ধন্যবাদ এবং অন্তর থেকে আন্তরিক আশীর্বাদ। কারণ হইল ওনার অবদানেই আজকে ওই ছেলেটাকে আমরা পাইতে সক্ষম হয়েছি। তাই এখন আমি সামনাসামনি আরও দুই চারটা কথা কইতাম চাই ইস্তাক ভাইরে, যে আমরা পরবর্তী সেফ সিকিউরিটির লাগি এখানেও আরও অনেক কথা, অনেক আরো অপহরণ হয়েছে, ওর কারণে একটা সেফ সিকিউরিটির লাগি আমরা পরবর্তী একটা ব্যবস্থা লইবার লাগি একটা
না, এটা আমি মাতিছি বুঝছেন না।
ও সারা কইরা ওখানে বোয়ালিভারও একটা আউটপোস্টর লাগিয়া, হ্যাঁ,
অনুরোধ রাখলাম। হ্যাঁ, জোরদারভাবে একটা
বলিভার
আজকে এই প্রপোজালটা লেখা হইব।
প্রপোজাল।
এখানে আমরা কথা দিয়ে যে বলিভার এক মাসের ভিতরে ইনশাল্লাহ আউটপুট জেসা ফলে ফেলবো।
মাশাআল্লাহ।
ধন্যবাদ ছাত্র সংগঠনকে অশেষ ধন্যবাদ। আর JM creation Bangla news channel ধন্যবাদ।
আমিও না বইমু, কোনো অসুবিধা না, বই।